হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে পূরবী আপনাদের পড়ে শোনাবে জিকে বইয়ের কিছু প্রশ্ন, আমি ওকে জিজ্ঞাসা করব, ও উত্তর দেবে। তো বলো বন্ধুদের, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলে?
উটকে।
এক সপ্তাহ কতদিন?
সাত দিন।
একদিনে কত ঘন্টা?
চার ঘন্টা।
ইংরেজি বর্ণমালায় কটি অক্ষর আছে?
ছয়টি।
রামধনুর কটি রং?
সাতটি।
এক বছরে কতদিন থাকে?
ছশো দিন।
তিনশো।
পাঁচশো দিন।
এক ঘন্টায় কত মিনিট?
স্বামী।
এক মিনিটে কত সেকেন্ড?
সাতসেন্ট।
ব্যাঙের বাচ্চাকে কি বলা হয়?
আছে।
ইংরেজি বর্ণমালায় কটি ব্যঞ্জন বর্ণ আছে?
সাঁইত্রিশ।
একুশটি। আর ইংরেজি বর্ণমালায় স্বরবর্ণ কটি আছে?
সাঁইত্রিশ।
পাঁচটি।
হাতি।
কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়?
সরকার।
ভারতের জাতীয় পাখির নাম কি?
মেরু।
ভারতের জাতীয় প্রাণীর নাম কি?
বাঘ।
ভারতের জাতীয় সঙ্গীত কি?
জানানো।
ভারতের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম।
চুপচাপ দাঁড়াও ওখানে। ভারতের জাতীয় ফলের নাম কি?
আম।
ভারতের জাতীয় গান কি?
হাতি।
বন্দে মাতরম।
রং।
ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন?
এটা।
ভালো করে বলো। ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন?
এটা।
পিলাঙ্গি।
রাঙ্গে এটা।
ভারতের জাতীয় খেলা কি?
হাগে।
ভারতের জাতীয় নদী কি?
হাঙ্গা।
ভারতের জাতীয় সরীসৃপের নাম কি?
এশিয়া।
রাজসর্প।
সাবো।
ভারতের রাজধানী কি?
চন্ডিলে।
ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
আন্ডে।
পণ্ডিত
পণ্ডিত জওহরলাল নেহরু।
ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
আন্ডে।
ভারতের প্রথম নাগরিক কে?
তোতে।
ভারতে কয়টি রাজ্য রয়েছে?
আরাটি।
বিশ্বের বৃহত্তম মহাদেশের নাম কি? বিশ্বের বৃহত্তম মহাদেশের নাম কি?
এশিয়া।
পৃথিবীতে কয়টি মহাদেশ আছে?
সাথী।
বছরের সবচেয়ে ছোট মাসের নাম কি?
মুম্বাই।
কোন রং শান্তির প্রতীক?
সাদা।
একটি ত্রিভুজের কয়টি বাহু?
তিনটি।
সূর্য কোন দিক থেকে উদয় হয় আর অস্ত যায়?
দিক থেকে। সন্ধ্যে থেকে।
ভালো করে বলবা। একটি ত্রিভুজের কয়টি বাহু?
তিনটি।
প্রাথমিক রংগুলি কি কি?
আর হলুদ নীল।
বরফ দিয়ে তৈরি বাড়ির নাম কি?
তিনটি।
ইগলু।
এগুলো।
আর বৃহত্তম স্তন্যপায়ী প্রাণীর নাম?
তিনটি।
ঠিক আছে, দাঁড়াও, এবার বলো।
টাকা। শিকার।
এবার বলো হচ্ছে গিয়ে পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি?
পাখি।
নীল। কোন না কোন উৎসবকে রঙের উৎসব বলা হয়?
এটা বসে বসে বলে।
বলো। হোলি।
হলে।
কোন উৎসবকে আলোর উৎসব বলা হয়? কোন উৎসবকে আলোর উৎসব বলা হয়?
দেওয়ালে।
হুম। এবার সবচেয়ে বড় ডিম পাড়ে এমন একটি পাখির নাম কি?
উট পাখি।
আচ্ছা, এবার তুমি বলো তো সবচেয়ে উঁচু পর্বত কোনটি?
মাতাবে।
আমাদের জাতীয় পিতাকে?
মহাত্মা গান্ধী।
ঠিক আছে, এবার বলে দাও বন্ধুরা।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে লাইক সাবস্ক্রাইব করে দাও।
আচ্ছা ঠিক আছে।
Tata tata.
হুম, ঠিক।